ঘরে অল্প কিছু চিকেন থাকলে সেই চিকেন দিয়ে বানিয়ে নিন দারুণই সুস্বাদু চিকেনের এই রেসিপিটি। ডিনারে রুটি কিংবা ভাতের সাথে একদমই কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকের রেসিপি চিকেন ফ্রাই। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি অল্প কিছুটা চিকেন নিয়েছি। কোনো সময় যদি বেঁচে যায় চিকেন বা ফ্রিজে 2-4 টুকরো চিকেন পড়ে থাকে, সেই চিকেন দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন চিকেনের এই রেসিপিটি। অনেকেই চিকেনের বোনলেস পিসগুলি খেতে পছন্দ করেন না, এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন। চিকেনের পিসগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য চিকেনের পিসগুলি ছোট ছোট করে কেটে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। আজকের রেসিপিটি আমি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানিয়ে ফেলতে পারবেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলি হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এখন চিকেনের পিসগুলি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিকেনটাও এখন কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। 2 মিনিট সময় নিয়ে পেঁয়াজের সাথে চিকেনটাও ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে চিকেনগুলির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম 2 চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাও খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই মিশিয়ে 2 মিনিট রান্না করে নেব, তাতে করে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। আদা আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলাগুলি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর এখন দিয়ে দেব 0.75 চামচ ধনিয়া গুঁড়ো, তার সাথে দিয়ে দেব কোয়ার্টার চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য এখানে দিয়ে দিলাম কোয়ার্টার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই পর্যায়ে আমি একটা দিয়ে দেব বড় সাইজ টমেটো কুচি।
সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে চিকেনটা তৈরি করে নেব। কোনো রকমভাবেই জলের ব্যবহার করব না, যেহেতু লবণ দেওয়া হলো আর টমেটো দেওয়া আছে, যে জলটা বেরোবে সেই জলেতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। 1 মিনিট সময় নিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢেকে রান্না করে নিলাম 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখেই বুঝতে পারছেন চিকেনটা থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে আর এই জলের মধ্যেই কিন্তু সমস্ত রান্নাটুকুনি হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এখন অ্যাড করে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম আর মিশিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্নাটা করে নিলাম। এই পর্যায়ে দেখুন সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেল ছেড়ে এসেছে। এখন দেখে নেব চিকেনটা সিদ্ধ হয়েছে নাকি। তবে এই পর্যায়ে চিকেনটা সিদ্ধ হতে আরও একটু বাকি ছিল, তাই আমি আবারও কিছুক্ষণ টাইমের জন্য ঢেকে রান্নাটা করে নেব। আর এই রেসিপিটি তৈরি হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না,
হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়।
2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর 2 মিনিট পর ঢাকাটা খুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেন প্রায় রেডি হয়ে এসেছে আর চিকেনগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি রাতে ডিনারে রুটির সঙ্গে কিন্তু একদমই জমে যাবে। আপনারা চাইলে কিন্তু ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে ঢাকাটা খুলে অ্যাড করে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট রান্নাটা করে নিচ্ছি। একদমই রেডি হয়ে গিয়েছে আমাদের এই চিকেন রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব 30 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।